নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রী অনুপম কৃষ্ণ, ফিজিওথেরাপিস্ট এবং যোগ থেরাপিস্ট। আমি সারভাইকেল স্পন্ডিলাইটিসের জন্য কয়েকটা ব্যায়াম দেখাচ্ছি, যেগুলো করলে আপনার যথেষ্ট উপকার পাবেন এবং ভালো থাকবেন, পরে পরে ভালো হয়ে যাবে। প্রথম ব্যায়াম এটা 10 থেকে 12 বার করবেন। যে কটা ব্যায়াম দেখাবো পরে পরে দুটো সেট করে করবেন। কাঁধটাকে উপর দিকে তুলে পেছন দিয়ে ঠেলে নামাবেন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। এরপরে সোজা উঠাবেন, নামাবেন। এরপরে হাতটা এইভাবে রেখে অ্যান্টি ক্লকওয়াইজ। এরপরে দু সাইডে মাথাটা ঠেলতে হবে। 5 সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন। 5 সেকেন্ড রাখবেন, ছেড়ে দেবেন। হাত দিয়ে ঠেলা হবে, জাস্ট একইভাবে। 10 বার। এরপরে পেছন দিকে ঠেলা হবে 10 বার। প্রত্যেকবারে ঠেলে 5 সেকেন্ড করে রাখতে হবে সামনে। এবার নিচের দিকে, এবারে সাইডের দিকে।
এই কটা ব্যায়াম আপনারা করলে সুস্থ থাকবেন, ঘাড়ের যন্ত্রণা হবে না বা হাত ঝিনঝিন করবে না, মাথা ঘোরাবে না, যন্ত্রণা হবে না। নমস্কার। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, যাতে পরের ভিডিওগুলো দেখলে আপনাদের উপকারে লাগে। নমস্কার।